বসন্তের রঙে রাঙিয়ে দিতে দক্ষিণ দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। সাতগাছি স্পোর্টস কমপ্লেক্সের ময়দানে এই বসন্ত উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ এলাকার বিশিষ্টজনেরা। এলাকার শিশুদের হাতে বসন্ত উৎসবের সামগ্রী তুলে দেন পৌরপিতা কমল মণ্ডল। নাচ, গান, কবিতা, খাওয়া দাওয়া নিয়ে জমে ওঠে দক্ষিণ দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের এই বছরের বসন্ত উৎসব। আট থেকে আশি সকলেই উপস্থিত হয়েছিলেন এই বসন্ত উৎসব অনুষ্ঠানে। এই বসন্ত উৎসবের অনুষ্ঠানটিকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
সবাই যাতে একসাথে এরকম রঙের উৎসবে মেতে থাকতে পারি।
এবছর রং কি একই থাকবে?
এবছরের রং একই থাকবে, রং পাল্টাবে না, রং পাল্টাবে না, একই থাকবে।
একই থাকবে বলে মনে হয়। সামনে ইলেকশনের রং কি থাকবে?
দমদম লোকসভার রং একই থাকবে একদম।
একই থাকবে। আপনার নামটা?
কমল মণ্ডল, পৌর প্রতিনিধি, চব্বিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।